হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রান্নার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে যে পিঠাটা আমি বানাবো এটাকে অনেকে থামি পিঠা বলে কিংবা কলা পিঠা বলে। এই থামি পিঠাটা কিশোরগঞ্জ জেলার একটা বিখ্যাত পিঠা। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ইয়াম্মি। ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করা যায়। হাতের নাগালে সবকিছু পাওয়া যায় জন্য এই পিঠাটার জনপ্রিয়তা খুবই বেশি। থামি পিঠাটা খেতে কেকের মতো লাগে আর দেখতেও অনেকটা কেকের মতো, তাই অনেকে এটাকে কেক পিঠাও বলে থাকে কিংবা অনেকে কলা কেকও বলে থাকে। আমি এখানে তিনটা সবরি কলা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কলা নিতে পারেন, সাগর কলা, সবরি কলা। মূল উপকরণ যেহেতু কলা, তাই কলাগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। আর এখানে আমি চাউলের গুঁড়া ইউজ করছি, আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন। তিনটা কলার জন্য 1 কাপ চাউলের গুঁড়া, হাফ চা চামচ বেকিং পাউডার এবং 1 চিমটি লবণ, হাফ কাপের মতো গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গুড়ের সিজন তাই আমি গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আর একটা ডিম, ডিমটা অপশনাল, কেউ ডিম ছাড়াও করতে পারেন আবার ডিম দিয়েও করতে পারেন, তবে ডিম দিলে একটু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এই পর্যায়ে কালারের জন্য আমি একটু ফুড কালার দিব, না হলে পিঠাটা কলার জন্য কালো হয়ে যাবে। সবগুলো উপকরণ খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করে নিতে পারেন। সবগুলো উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। সমস্ত উপকরণকে এখানে আমি একটু বিট করে নিচ্ছি। আপনারা চাইলে বিটার যদি না থাকে তাহলে আপনারা ব্লেন্ডার দিয়ে এই কাজটা করে নিতে পারেন। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে ব্লেন্ডারটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন এখানে কিন্তু আমি পানি ইউজ করিনি। চাইলে আপনারা একটু লিকুইড দুধ দিতে পারেন, কিন্তু পানি ইউজ করা যাবে না। ব্লেন্ডারে দেখেন কত সুন্দর মিক্স করে দিচ্ছে, আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই ফলো দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে মুখ ছড়ানো একটা বড় পাতিল লাগবে, আর তার উপরে একটা নেট দিতে হবে, আর নেটের উপরে একটা সুতি কাপড় দিতে হবে। নেট এবং সুতি কাপড়কে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে খুব সুন্দর করে বেঁধে দিবেন। শুরুতেই পাতিলের ভিতরে অর্ধেকটা পরিমাণ পানি দিবেন, তার উপরে সবগুলো কাপড় বেঁধে দিবেন। আর এখন ভাপ উঠছে, এখন এটা দিয়ে দিবেন। থামি পিঠার ব্যাটারটা হবে ঠিক এরকম ঘনত্ব, আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। অবশ্যই আপনারা বড় মুখওয়ালা একটা পাতিল নেবেন, ছোট মুখওয়ালা পাতিল হলে কিন্তু আপনারা এই ব্যাটারটা এত সুন্দরভাবে দিতে পারবেন না। আর পিঠার উপরে ডেকোরেশনের জন্য আমি কিছুটা নারকেল কুচি করে উপরে ছিটিয়ে দিয়েছি। নারকেলটা অপশনাল, ঘরে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। 10 মিনিট হয়ে গেছে, এটাকে আমি এখন একটু চেক করে নিব। হায় আল্লাহ, দেখেন বাটির মধ্যেই উঠে পড়েছে সব কিছু। বাটিটা আরও একটু বড় দিতে হবে। এ পর্যায়ে আমি একটু এটাকে চেক করে নিব। কেক যেমন আমরা চেক করি ঠিক একই প্রসেসে এটাও একটু চেক করে নিব। হাতে যদি ভেজা লাগে তাহলে মনে করবেন কাঁচা। আমার পিঠাটা আরও একটু রাখতে হবে। দেখুন কত সুন্দর পিঠা হয়েছে। আমি এখন একটু বড় বাটি দিয়ে ঢেকে দিব, ভাপ যেন বের না হয় এরকম একটা বাটি দিয়ে এটাকে ঢেকে দিবেন কিংবা ঢাকনা দিয়ে। দেখুন আমার থামি পিঠাটা রেডি হয়ে গেছে। আমার এই থামি পিঠাটা বানাতে মোট 25 মিনিট সময় লেগেছে। পারফেক্ট একটা ঢাকনা থাকলে হয়তো বা এতটা সময় লাগতো না। লাইফে ফার্স্ট টাইম এই থামি পিঠাটা বানিয়েছি। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিঠা গরম এবং ঠান্ডা দুটোতেই খুব মজা। গরম অবস্থায় আপনাদের কেটে দেখাচ্ছি, ঠান্ডা হলে একেবারে কেকের মতো হবে। নতুন রেসিপি সবাইকে শেখার জন্য শেয়ার করে দিন ভিডিওটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।